আজকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে কি কি আনা হয়েছে সেরকম মাসকাবারি বাজার কিছু হয়নি, টুকটাক বাজার হয়েছে। বিশেষ করে ওই মেয়ের মাখানা কিনতে গেছিলাম, তো মাখানা কিনতে গিয়ে অনেক কিছু বাজার হয়ে গেছে। আর কি কি বাজার হয়েছে আগে বলি। আগে প্রথমে এটা দেখাই, এটা কিসের? এটা একটা চিজ, চিজের বিস্কিট, এটা এটা খোলা হয়ে গেছে, এই একটা। আর এটা একটু স্পাইসি মনে হয়, এই একটা। এই দুটো বিস্কিটের প্যাকেট। আর সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটু সিঙ্গারা নিয়ে এসেছি, সবাই মিলে বসে খাবো। আর এই যে বললাম মেয়ের জন্য মাখনা কিনতে গেছিলাম, এই হচ্ছে মাখনা। এটাকে আমি ওই একটু একটু বাটার দিয়ে একটু ড্রাই রোস্ট করি, করে গুড় দিয়ে মাখনাটাকে করে একেবারে রেখে দিই, মাঝে মধ্যে দিয়ে খাই। আর এনেছি সিমুই দু প্যাকেট। সিমুইটাও আমরা মাঝে মধ্যে খাই, ভালো লাগে। ওই আমার বোন ওর ওর ভালো লাগে, তাই দুধ দিয়ে একটু করে দিই, খাই, সবাই খায়, ভালো খায়। এই হচ্ছে দু প্যাকেট সিমুই। আর এই হচ্ছে হাক্কা নুডলস, এই যে এটা, এই এক প্যাকেট। বিস্কিট না অনেক রকম থাকলে বাড়িতে ভালো লাগে, মানে একটা ছেড়ে আরেকটা খেলাম, আরেকটু পরে আবার আরেকটা খেলাম, বেশ ভালো লাগে। এই হচ্ছে ব্রিটানিয়ার আরেকটা চিজ বিস্কিট। আর এক প্যাকেট মাখানা, মাখানা দু প্যাকেট আনা হয়েছে। এটা এক প্যাকেট হচ্ছে আমি গুড় দিয়ে ওরকম করে রাখবো, এটা স্টোর করে রাখবো। আর আর এটা মাঝে মধ্যে খাওয়া যাবে। আর ছোট বড় সবাই খায়, আমরাও বাড়িতে খাই। আর ওকে তো দিই, আমার মেয়েকে দিই। আর আনা হয়েছে পাস্তা, একটা চায়ের প্যাকেট। চায়ের প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, আজকে সকালে চা করতে গিয়ে দেখি চায়ের প্যাকেট শেষ, তাই এটা একটা নিলাম। আর নিয়েছি একটা চাট মশলা। চাট মশলাটা লাগে এই টুকিটাকি এটা ওটা খেতে, ছোলা ছোলা মটর যাই খাই না কেন একটু চাট মশলা লাগে, তো এই হচ্ছে চাট মশলা। আর একটা গুড নাইটের তেল, গুড নাইটের তেলও শেষ হয়ে গেছে, এই একটা। আর বাটার, বাটারটাও দরকার, আর মাখানাটা তৈরি করতে বাটার তো লাগবেই, বাটারটাও শেষ হয়ে গেছে, বাটার। আর একটা গুড নাইটের তেল, মানে দুটো, মানে এখানে দুটো আছে আর এখানে একটা, মোট তিনটে। আর প্রচন্ড মশা, মানে চারিধারে প্রচন্ড মশা, গুড নাইটের তেলটা লাগে। আর এই হলো একটা বিস্কিট। কতগুলো বিস্কিট আমি ঘুরে বলছি, এই দুটো, তিনটে, এটা তো এটা তো খাওয়া হয়েছে একটুখানি, তিনটে আর এই চারটে, চার প্যাকেট বিস্কিট। এই হলো। এটা কিন্তু মাসকাবারি বাজার না, আরও মাসকাবারি বাজার তো করতে হবে, মশলা টশলা অনেক কিছু লাগবে। তাই মাসে কিছু কিছু বাজার এসছে, এখনো কিছু কিছু বাজার আসবে। আর এখন রিলায়েন্স এখন এই ব্যাগগুলো খুব দিচ্ছে, এখন কাগজের ব্যাগগুলো দেয় না, এই কাপড়ের ব্যাগগুলো দেয়। আর কত করে নেয় যেন, দশ টাকা করে মনে হয় নেয় এই কাপড়ের। কিন্তু এগুলো ভালো, সব কিছুতে ইউজ করা যায়। আমি মাঝে মধ্যে সবজি বাজার যখন করতে যাই তখন এটাও নিয়ে এটা নিয়ে যাই। আর ভালো মজবুত আছে, মানে খুব ভারী হলে যে ছিঁড়ে যাবে সেটা না, ভালো।